আজকে তোমাদের বার্ষিক পরীক্ষার ফলাফল দেওয়া হবে। এই সবাই চুপ করো। যারা যারা সকল বিষয়ে পাশ করে ক্লাস টু থেকে থ্রিতে উঠেছ, আমি এখন তাদের ফলাফল ঘোষণা করছি। রুল এক মিম,
Yes sir.
Rule দুই রিয়া,
Yes sir.
Rule তিন মেহেদি,
Yes sir.
আমার রুল কই? স্যার সবার নাম বলতেছে, আমার নাম তো বলতাছে না। হয়তো আমি ফেল করলাম, আম্মু তো আমার বাসায় জায়গা দিবে না। হুম হুম আ এই আমি পাশ করছি, পাশ করছি, এই আমি পাশ করছি, পাশ করছি।
রুল নয় হোসাইন।
হা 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 হা। আম্মু আমি সব বিষয়ে পাশ করেছি।
পাস করছো, রুল কত হলো?
আম্মু আমার রুল নয়,
ছয় থেকে নয় হলো কেন? রুল তো পিছাইছে।
রুল কোনো বিষয় না, আমি সব বিষয়ে পাশ করেছি। রিয়া আমি তৃতীয় শ্রেণীতে উঠেছি। আমার রুল নয়।
তুমি তো পাশ করছো, কিন্তু রুল নয় গেল কেন?
রুল কোনো বিষয় না, আমি সব বিষয়ে পাশ করেছি। কাদির ভাই আমি পাশ করেছি, রুল নয়।
রুল তো পিছাই গেছে, তুমি পাটলো কেন?
রুল কোনো বিষয় না কাদির ভাই, সব বিষয়ে পাশ করলেই হলো।
ঠিক কইছস, বড় হও দেখবা রুল আসলেই কোনো ব্যাপার না।